আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি ডাক্তার আরিফ হিপ নি সেন্টারের পক্ষ থেকে। সম্মানিত পেশেন্ট zahid, আমার অত্যন্ত প্রিয় পেশেন্ট zahid-এর রিভিউ নিয়ে হাজির হয়েছি। আর্থ্রোস্কোপিক্যালি হাঁটুর লিগামেন্ট অপারেশনের 5 মাস পরে zahid কেমন আছে আমরা সব কিছুই শুনবো zahid-এর কাছে। তো আজ থেকে 5 মাস পূর্বে zahid-এর হাঁটু লিগামেন্ট অপারেশন করে দিয়েছি আর্থ্রোস্কোপিক্যালি বোথ সাইড অ্যাডজাস্টেবল বাটনের মাধ্যমে, যেটা বর্তমান বিশ্বের সবচাইতে লেটেস্ট পদ্ধতি। এবং এই পদ্ধতিতে লিগামেন্ট লুজ হওয়ার কোনো চান্স থাকে না, কারণ দুই সাইডে বাটন দিয়ে দেওয়া হয়। স্ক্রু দিয়ে করলে অবশ্যই গ্রেড 1 লেক্সিটি থাকে। হ্যাঁ, এটা এই জন্যে বর্তমান বিশ্বের সবচেয়ে লেটেস্ট পদ্ধতি হচ্ছে বোথ সাইডেই বাটন দিয়ে দেওয়া, অ্যাডজাস্টেবল বাটন দিয়ে দেওয়া। তো আমরা zahid-এর কাছে শুনবো যে zahid আগে কেমন ছিল, এখন কেমন আছে, সব কিছু আমরা শুনবো। সাথে আছি আমি doctor M Ariful Islam, assistant professor, জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন প্রতিষ্ঠান, যাকে আপনারা পঙ্গু হাসপাতাল নামে চিনেন। এখন সম্মানিত পেশেন্ট zahid-এর কাছে যাচ্ছি। আচ্ছা zahid, তোমার কি সমস্যা হয়েছিল এবং কিভাবে হয়েছিল?
আমি ফুটবল খেলতে গেছিলাম, গিয়ে মোচড় খেয়ে পড়ে গেছি।
এর কতদিন আগে?
এটা আজ থেকে 7 মাস আগে।
7 মাসে তো অপারেশন করলা, অ্যাক্সিডেন্ট হয়েছিল কবে?
অ্যাক্সিডেন্ট আরও আগে, 9-10 মাস আগে।
10 মাস আগে। অপারেশন পড়ে গেল, পড়ে যাওয়ার পরে
পড়ে যাওয়ার পরে সরকারি হাসপাতাল গেছিলাম kaliganj, এখান থেকে বলে কিছু হয় নাই। পরে আবার আমাদের বাড়ি হেন যে একটা হাসপাতাল গেছিলাম, হেন গিয়ে ব্যান্ডেজ করাইছি 15 দিনের। পরে ব্যান্ডেজ খোলার পরে হাঁটতে পারি না। পরে বাংলাদেশ মেডিকেল গেছিলাম, পরে হেন কিছুদিন ওষুধ খাওয়ার পরে তাও দিই সুস্থভাবে হাঁটতে পারি না।
আরাম হয় না। কি সমস্যা হইতো? হাঁটু কি ঘুরে যেত, মানে ব্যালেন্স ছিল না?
হ্যাঁ, ব্যালেন্স ছিল না।
আচ্ছা, তারপরে তোমার রোগ ধরা পড়লো কিভাবে?
এমআরআই মাধ্যমে
এমআরআইয়ের মাধ্যমে দেখা গেল যে হাঁটু পুরো লিগামেন্টটা পুরোপুরি ছিঁড়ে গেছে।
পুরো এসিল ছিঁড়ে গেছে।
তো অপারেশন করা হলো আজ থেকে 5 মাস পূর্বে। তো এই যে 5 মাস পূর্বে তোমার অপারেশন করা হলো, অপারেশনের পরে তুমি এখন কেমন আছো?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
এখন হাঁটু ঘুরে না?
না, পুরা ব্যালেন্স জোরে।
এখন কি পুরো ব্যালেন্স চলে আসছে? শক্তি সব ঠিক আছে?
হ্যাঁ ইনশাল্লাহ।
হাঁটা চলা দৌড়াদৌড়ি পারো?
হ্যাঁ পারি।
টুকটাক খেলাধুলা পারো?
হ্যাঁ পারি।
কি কি পারো দেখাও তো দেখি, নিচে বসতে পারো কিনা, নামাজে পারো কিনা। আমরা দেখতে পাচ্ছি zahid সুন্দর করে বসতেছে, উঠতেছে। হ্যাঁ বসো, ওঠো, নামাজে বসো দেখি। আমরা দেখতে পাচ্ছি zahid কিন্তু পুরোপুরি নামাজে বসে গেছে এবং এতে কোনো রকম কোনো ব্যথা হচ্ছে, কোনো সমস্যা হচ্ছে না, এখন রেগুলার নামাজ পড়তে পারতেছো।
না। না। হ্যাঁ, রেগুলার নামাজও পড়ি।
আচ্ছা দাঁড়াও, তুমি ই করো তো দেখি, জগিংয়ের মতো করো তো দেখি কেমন পারো, কোনো সমস্যা হচ্ছে কিনা। কোনো সমস্যা হয় না, না?
না।
আচ্ছা হাঁটো তো দেখি। গুড। হাঁটা চলাও কিন্তু, মানে হাঁটা চলা দেখেও কিন্তু বোঝা যাচ্ছে যে টোটালি স্বাভাবিক, মানে কোনো রকম কোনো সমস্যা নেই। আচ্ছা বসো।
থাই দুইটা দেখাও দেখি কেমন বিল্ড আপ করছো, দুইটা টাইট করে দেখি। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি ওর থাই মাসেল কিন্তু অনেকটা বিল্ড আপ হয়ে গেছে। আরও ব্যায়াম করলে, রেগুলার জিম করলে হয়তো আরও বিল্ড আপ হবে। আর তুমি যে আজকে এই সুন্দর একটা রেজাল্ট তুমি নিয়ে আসলা, এটা কীভাবে সম্ভব?
আমি আপনার পরামর্শ হিসাবে আমি চলছি, এই কারণে এই ফলাফল পাইছি। আমি প্রতিদিন জিম করলাম আপনার কথা মতো, বাসায় ব্যায়াম করছি, এই কারণে এই ফলাফল পাইছি ইনশাল্লাহ।
তুমি এই ফলাফলে কি খুশি?
অনেক খুশি।
মানে এখন যে তোমার এই সুন্দর একটা রেজাল্ট হয়েছে, তুমি খুশি? অপারেশন পর তো তুমি হতাশায় ছিলা যে কি হবে, ভালো হবে কিনা, এখন তোমার কি মনে হয়?
অনেক খুশি। এখন অনেকটা, আগে অনেক হতাশা ছিলাম ভালো হবো কিনা।
আর এটার ফলাফল কিসের উপর নির্ভর করে?
ফলাফলের উপরে, ব্যায়ামের উপরে, নিজের উপরে।
ব্যায়ামের উপরে। আর ভালো সুন্দর একটা অপারেশন হইতে হয়, অপারেশনের পরে সুন্দর করে ব্যায়াম, তারপরে যে জিম করা, ফলো আপগুলো মেনটেন করা, এগুলোর মাধ্যমে হইতে হয়, তাই তো?
হ্যাঁ। হ্যাঁ।
এখন বাংলাদেশে যারা এই লিগামেন্ট ইনজুরি রোগী আছে তাদের সম্পর্কে কি তোমার কোনো বক্তব্য আছে?
জি, যারা অপারেশন করতে চান স্যারের কাছে আসতে পারেন। স্যারে খুব ভালো অপারেশন করে। আমি অপারেশন করে খুব ভালো ফলাফল পাইছি। এখানে আপনারা আসতে পারেন।
আচ্ছা, জাহিদকে আসলে অনেক ধন্যবাদ। এখন আপনার ছেলে না, তোমার কি হয় ভাই?
বাতিজা।
ভাতিজা। আমরা জাহিদের চাচার কাছে যাচ্ছি যে এখানে অপারেশন করে আপনারা খুশি কিনা?
আলহামদুলিল্লাহ, আমরা খুব খুশি এন অপারেশন করে আরিফুল স্যারের এনতে। তো অনেকের অনেক কথাই শুনছি, তারপরে যখন আমরা আরিফুল স্যারের এনতে অপারেশন করছি, প্রথম অবস্থায় একটু নার্ভাসই ছিলাম। তো স্যারের পরামর্শে যখন আমার ভাতিজা চলাচল করছে, আলহামদুলিল্লাহ এখন খুবই সুস্থ এবং ফিট। 5 মাস আল্লাহ দিলে দৌড় ঝাঁপ সবই নামাজ টামাজ পড়তে পারে। আমরা খুব খুশি।
আচ্ছা, আমি এখন আপনার কাছে শুনতে চাই জাহিদের বাবা না, আপনারা কি খুশি কিনা এখানে অপারেশন করে?
আলহামদুলিল্লাহ, আমরা খুব খুশি। আমার ছেলের আমি বাংলাদেশে অনেক জায়গা খুঁজে খুঁজে পরে এখানে পাইছি, Aalok hospital, ডাক্তার আরিফুল ইসলাম, ইনি খুব ভালো লোক এবং ব্যায়াম ট্যায়াম করার মধ্যে অপারেশন খুব সঠিক হয়ে গেছে, সঠিক হয়েছে এবং খুব ভালো। এবং আমার ছেলে নামাজ সব কিছু, দৌড়, রানিং সব কিছু করতে পারে এখন।
আলহামদুলিল্লাহ। আসলে আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। জাহিদকে ধন্যবাদ, জাহিদের বাবাকেও ধন্যবাদ, জাহিদের চাচাকেও ধন্যবাদ যে আপনারা আসলে আল্লাহর উপর ভরসা রেখে, আমার উপর আস্থা রেখে এখানে আসছিলেন এবং সুন্দর একটা অপারেশন হয়েছে। অপারেশনের পরে এই যে জাহিদ পরিশ্রম করছে, এক্সারসাইজ করতেছে, জিম করতেছে, সব কিছুর মাধ্যমেই কিন্তু এই সুন্দর একটা রেজাল্ট। তাই আমি সম্মানিত রোগীদের উদ্দেশ্যে বলতে চাই যে অপারেশনের ফলাফল আসলে দুইটা জিনিসের উপর নির্ভর করে। একটা হচ্ছে যে অপারেশনটা খুব সুন্দরভাবে সঠিকভাবে হইতে হবে এবং অপারেশন পরবর্তী যে ফলো আপ, যে রিহ্যাব, যে এক্সারসাইজ, যে জিম, এটা পর্যাপ্ত পরিমাণে সঠিক নিয়মে হইতে হবে। এই দুইটা জিনিসের কম্বিনেশন যদি ঠিক থাকে তাহলে রেজাল্ট অবশ্যই আল্লাহর রহমতে ভালো হবে। তাই হাঁটুর যে কোনো সমস্যায় আপনারা নিশ্চিন্তে চলে আসতে পারেন আমার এই সেন্টারে। আশা করি আপনারা বিশ্বমানের সর্বোচ্চ সেরা চিকিৎসাটাই পাবেন। ভালো থাকবেন, সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।